মুসলমানের ছেলে মেয়েরা, তরুণেরা, বিদায় নিবার আগে আমার রসুলে পাকের একটা কথা বলে যায়। এ তরুণেরা, অবশ্যই কুরবানির মাস চলছে, আল্লাহ নবী নিজেও কুরবানি দিয়েছেন। নবী আমার মিনাতে গেলেন, নবী আমার কুরবানি দিলেন নিজের পক্ষ থেকে, নবী আমার পরিবারের পক্ষ থেকে। আর একটা পশুকে নিয়ে কুরবানি দিবার সময় বলতে লাগলেন, আল্লাহ এই জমিনের উপরে আমার অনেক উম্মাত উম্মাতি আসবে যারা কুরবানি দিবার সামর্থ্য হবে না, আল্লাহ আমি মুহাম্মদ তাদের পক্ষ থেকে কুরবানি দিয়ে দিলাম। কত ভালোবাসে আমাদেরকে
আল্লাহ, যাকে যেমন সামর্থ্য দিয়েছে, কেউ তিরিশ, কেউ চল্লিশ, কেউ পঞ্চাশ, কেউ এক লাখ, কেউ পাঁচ লাখ, কেউ দশ লাখ, কেউ তিরিশ লাখ, কেউ এক কোটি টাকা সম্পদ আছে, গরু কিনেছে, মোষ কিনেছে, দুম্বা কিনেছে, উট কিনেছে, খাসি কিনেছে, যার যেটা অকাত আছে, যার যেটা পছন্দের খাদ্য, যে বস্তু কোনো খাওয়া হালাল সেই পশুর মধ্যে যে কোনো একটা পশু কুরবানি দিতে পারেন। আপনি ছাগল খাসি দিতে পারেন, মোষ দিতে পারেন, দুম্বা দিতে পারেন, গরু দিতে পারেন, যেটা আপনার পছন্দ। তবে ইসলাম শরিয়াতের নিয়ম হচ্ছে নিখুঁত পশু দিতে হবে। আপনি বাজারে গিয়ে আপনার আওকাত আছে, এটাকে তিরিশ হাজার টাকায় কিনতে পারতাম, কিন্তু আপনি দেখে দেখে এমন একটা কিনছেন যেটা ভ্যানে নিয়ে এলে ভালো হয়, এটাকে বলা হয় কুঞ্জুস। কথা বুঝে আসছে না? নিখুঁত, সুন্দর। আমার আল্লাহ পাক আপনার এই পশুটা নেবে না, গোস্ত নেবে না, রক্ত নেবে না, চামড়া নেবে না, কিছুই নেবে না। এখানে দুটো জিনিস হচ্ছে, একটা হচ্ছে আপনার মেহনতের টাকা আপনি কুরবানি দিচ্ছেন, আল্লাহর রাস্তায় খরচ করছেন, এবং ওই যে পশুটাকে আপনারা নিজেদের মধ্যে সকলে মিলে একসাথে বন্টন করে খাওয়া দাওয়া করছেন, আনন্দ করছেন। আল্লাহ পাক নেবে কিন্তু আপনার নিয়তটা, আপনার পছন্দ, আপনার নিয়ত, আল্লাহর উপরে প্রেম। এবং এটা ইব্রাহিম আলাইহিস সালামের একটা সুন্নাতের স্বভাব হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন ইব্রাহিম নবীকে আমার আল্লাহ পরীক্ষা নিয়েছিলেন, তবে আব্বাকে যে পরীক্ষা নিয়েছেন ওই পরীক্ষা যদি আল্লাহ আমাদের নাই তো অবস্থা কেমনই হবে, কখনোই সম্ভব নয়, আল্লাহ নেয়ও না। হযরত আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা নিয়েছিলেন এই মাসে। কি পরীক্ষা? বিবাহ হয়েছিলেন, বিয়ের ষাট বছর কেটে যাবার পরও একটা সন্তান হয়নি।
আল্লাহ পাকের কাছে অনেক কাঁদাকাটি করার পরে নব্বইয়ের কোটা পার হওয়ার পরে একটা সন্তান হয়েছে। আর এটাও শুনে রেখে দেন, আগেকারের মানুষ দু হাজার, দেড় হাজার, বারোশো, আটশো, নশো বছর করে বাঁচত। কথা শুনছেন তো? হ্যাঁ, বাঁচত। তা আব্বাজানের নব্বই কোটা পার হয়ে যাবার পর আল্লাহ পাক তিনাকে একটা সন্তান দিয়েছে। সন্তানটা একটা ফুটফুটে চাঁদের থেকেও সুন্দর। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক হুকুম করলেন, যাও তোমার বাচ্চাকে তুমি গিয়ে ওই এলাকায় রেখে আসো, বর্তমান যেটা কাবা শরীফ আছে ওখানে রেখে আসো। রেখে দিয়ে চলে এলেন। এক বছর অপেক্ষায় আছে, কখন ইজাজত হবে বাচ্চাটাকে গিয়ে দেখব।
আব্বা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রেম কাকে বলে শিক্ষা আমাদেরকে দিয়ে গেছে। মুসলিম জাতির পিতা হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এক বছর কেটে গেছে, হুকুম আসে না, আমাদেরকে দিয়ে গেছে। মুসলিম জাতির পিতা হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এক বছর কেটে গেছে, হুকুম আসে না, অপেক্ষায় রয়েছে কবে আল্লাহ পাকের হুকুম আসবে। এমন সময় এক বছর পর হুকুম এসেছে, এ আমার খলিল ইব্রাহিম, যাও আমি আল্লাহ হুকুম দিলাম, তুমি তোমার বাচ্চাকে একবার দেখতে যাও, তবে মনে রাখবে কাছে যেতে পারবে না, দূর থেকে উটের পিঠে চেপে দেখবে।
কি পরীক্ষা দেখুন।
আব্বা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই হুকুমটা পাওয়ার পরে উটের পিঠে চেপে হুজুর আমার রওনা দিয়ে দিলেন। দূর থেকে দেখতে লেগেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের বাচ্চাকে, এক বছরের বাচ্চা ইসমাইল আলাইহিস সালামকে দেখে জানটা বড় ছিঁড়াছিঁড়ি করে। কতটা দোয়া চাওয়ার পরে এতদিন পরে আল্লাহ পাক একটা সন্তান দিলেন। হুকুম আল্লাহ রেখে আসতে হবে, রেখে এসেছি। এক বছর পর যদি এবার এসছি, কাছে যাওয়ার হুকুম নাই, যেতে পারবো না এবং বেশি গুণ থাকতে পারবে না। আওয়াজ এসে যায়, ইব্রাহিম রওনা দাও। আবার আব্বা জান দেরি না করে আল্লাহকে খুশি করার জন্যে আবার হুজুর আমার ফিরে আসলে।
মাকসাদ একটাই হবে, আমার মালিককে আমি খুশি করব। সেই হলো শ্রেষ্ঠ মানুষ। পীরের ঘরে জন্ম হলেই শ্রেষ্ঠ হয় এমনটা নয়, আর আম ঘরে জন্ম হলেই যে নিকৃষ্ট হয় এমনটা নয়। আল্লাহকে যে ভালোবাসে সেই হলো শ্রেষ্ঠ। জোরে বলুন সুবহানাল্লাহ। সে যদি আম ঘরের মানুষে আল্লাহ প্রেমিক হয়, পীরের ঘরের ছেলে যদি আল্লাহর প্রেমিক না হয়, ও আম ঘরের ছেলের ইজ্জত আল্লাহর কাছে বেশি, দুনিয়ার কাছে হয়তো বা নাও হতে পারে। তা দুনিয়ার সাথে তো আমাদের সম্পর্ক নয়, আমাদের তো সম্পর্ক আল্লাহর সাথে।
এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, সবকিছু আল্লাহর জন্য হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথাটা বলছিলাম। হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম ঘরে চলে আসলে, আবার পরের বারে আল্লাহ বা হুকুম দিলে। এইভাবে দশ দশ বছর চলে যায়। কম বেশি যাওয়ার পরে আল্লাহ বা বললে, ইব্রাহিম এবারে তুমি যাও, তোমাকে আমি ইজাজত দিলাম, তুমি তোমার বাচ্চা পরিবারের সঙ্গে থাকবে, তাদের কাছে যাবে, তাদের সঙ্গে থাকবে। এইভাবে ইব্রাহিম আলাইহিস খুশি, আল্লাহ শুকরিয়া আদায় করে এমন করে চলে যেতে লাগলো। আম্মা হাজেরা এবং বাচ্চা ইসমাইলের সঙ্গে থাকতে লাগলে। রাত্রি যে ঘুমিয়ে পড়েছে, খবে দেখতে লেগেছে, ইব্রাহিম তুমি আমাকে কতটা ভালোবাসো? আল্লাহ বা সব থেকে আপনাকে বেশি ভালোবাসি। এই ইব্রাহিম, তাহলে তোমার কাছে সব থেকে যেটি বেশি প্রিয় ওই জিনিসটা আমি আল্লাহ আমার রাস্তায় কুরবানি দাও।
সব থেকে বেশি প্রিয় সেটা কুরবানি দাও। হুজুর মেষ, বকরি, দুম্বা, উট সব পালতেন। একদিন ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ওই লালন পালনের পশুগুলোকে নিয়ে মাঠে চড়াচ্ছিলেন। জিবরাইল আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আপনি এমন একজনকে বন্ধু বানিয়েছেন যে তো দুনিয়াদার, দেখুন কত মেষ পালন করছে। আল্লাহ পাক ওই সময় জিবরাইল সাল্লামকে বললেন, ইব্রাহিম, জিবরাইল সাল্লামকে আল্লাহ পাক বললেন, তুমি আমার ইব্রাহিম সম্বন্ধে কি বলছো? না আল্লাহ এই যে দেখুন না, ইব্রাহিম আমার খলিল হয়, আমার বন্ধু হয়। খলিল মানেও বন্ধু, বন্ধু হয়। আল্লাহ পাক কি করে হয়, সে তো দুনিয়াদার। তুমি পরীক্ষা নিতে যাও, মানুষের সুরাতে যাও, ইব্রাহিমের বাড়ির সামনে দিয়ে যাবে, যাবার সময় একবার আমার নামটা শুধু আওয়াজ দিয়ে ডাকবে। জিবরাইল সাল্লাম মানুষের সুরাত ধরে আসছে।
ইব্রাহিম আলাইহিস সালাম ঘরের মধ্যে রয়েছেন।
হযরত ইব্রাহিম সাল্লাম মানুষের সুরা ধরে এসে যখন একবার ডাক দিয়েছেন আল্লাহু আকবার, হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বাইর হলেন। বাইর হওয়ার পরে বলেছিলেন, কে আমার মালিক কে ডাকে, কে আমার ইয়ার কে ডাকে, কে আমার ভালোবাসা কে ডাকে, কে আমার রব কে ডাকে? হযরত জিবরাইল মানুষের শোনাতে বলেছিল, কেন আমি ডেকেছি? এ যুবকেরা, ইব্রাহিম সাল্লাম বলেছিল আর একবার ডাকো। হযরত জিবরাইল সাল্লাম মানুষের শোনাতে তখন বলেছিলেন, কেন তোমার কথাই ডাকবো, আমার মর্জি আমার যখন ভালো লাগবে তখন ডাকবো। হযরত ইব্রাহিম সাল্লাম বলেছিলেন, তুমি যদি আমার রব আমার মনিবকে একবার ডাকো তাহলে আমি তোমাকে অনেক পুরস্কার দেবো। কি দেবে? আমার অনেক দুম্বা মোষ দুম্বা রয়েছে, পালন রয়েছে, খাসি রয়েছে, তার মধ্যে থেকে একবার আল্লাহ যদি ডাকো আমি হাত তোমায় দিয়ে দেবো।
আল্লাহ। আর আজকে আমরা কি করছি? সেই বাপেরই ছেলে তো, মুসলিম জাতির পিতা তো ইব্রাহিম সাল্লাম। আমাদের বাপ আল্লাহকে কত ভালোবাসে।
তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, হযরত ইব্রাহিম সাল্লামের কথা শুনে হযরত ইব্রাহিম সাল্লাম অবাক হয়ে গেলেন। আল্লাহু আকবার বলে ডাক দিলেন। ইব্রাহিম সাল্লাম নিজে যত পশু ছিল তার মধ্যে থেকে হাত দিয়ে দিল, ওই পশুগুলোকে নিয়ে ইব্রাহিম সাল্লাম আগাতে লাগলে। এমন সময় আবার বলতে লেগেছে, আল্লাহ পাকের নামটা আর একবার ডাকতে থাকো। হযরত ইব্রাহিম সাল্লাম মানুষের শোনাতে তখন রয়েছে, এ আল্লাহ পাকের বান্দার এবারে যদি ডাকি তুমি আমাকে কি দেবে বলো? আরো যা হাত রয়েছে আমি সেগুলো তোমাকে দিয়ে দেব। এ নজওয়ানেরা, হযরত জিবরাইল সাল্লাম ডাক দিলেন, বাকি পশুগুলো দিয়ে দিল। জিবরাইল সাল্লাম সব নিয়ে চলে যেতে লেগেছে। এমন সময় সাল্লাম যে বলতে লেগেছে, আর একবার আমার মাহবুবের নামটা নাও, আরে আমার আল্লাহ পাকের নাম তুমি নেবে, আমি তোমাকে বারবার দিতে থাকবো। এবারে তুমি কি দেবে? আমাদের বাপ আল্লাহকে কত ভালোবেসেছিল দেখো, আর আমরা দুনিয়ার লোভ লালসায় বিদেশিদের চক্রান্তের শিকার হয়ে, আজ গুস্তাখে রসুলদের শিকার হয়ে আমরা নিজেদের লাইফটাকে বরবাদ করে দিলাম। আমাদের চাল চলন উঠা বসা সব কিছুই আমাদের রসুলের দুশ্মনদের মতো হয়ে গেল। আমাদের কথাবার্তা ব্যবহার আখলাক সব কিছুই রসুলের দুশ্মনদের মতো হয়ে গেল।
আজ তারা সোশ্যাল মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া বিভিন্ন ভাবে আমাদের আখলাকগুলোকে তুলে আল্লাহ নবীর আখলাকের উপরে তারা আঘাত দিতে লেগেছে। অথচ জমিনের উপরে এমন কোন মানুষ আসেনি যার সম্বন্ধে সৃষ্টিকর্তা বলে দিয়েছে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। অবশ্যই জমিনের উপরে আমার সৃষ্টির মধ্যে সব থেকে শ্রেষ্ঠ হলো মুহাম্মদ।
আল্লাহ, সেই নবীর উম্মাত আজ আমাদের আখলাক দেখুন কেমন। লোক আমাদের দেখে নবীকে ছোট বড় কথা বলছে। আহা, আমার রসুলের মাথায় যে নোংরা ফেলতো, সে বিমার রসুল তার যে সেবা করেছে, রসুলের রাস্তায় যে কাঁটা বিছাতো সে বিমার।